বাংলাদেশ বাংলাদেশের বিশাল বড় এক জনগোষ্ঠীর দেশ, আমরা তো আছি, তাই না? আপনার পরের জেনারেশন গ্যারান্টি দিলাম মুসলমান থাকবে কিনা সেটা সন্দেহ আছে। তারপরে যদি পরিবেশটা, ওই পরিবেশটা যদি সুন্দর রাখা যায়, তো আমাদের পৃথিবীর ভেতরে আমরা সবচাইতে, আমি মনে করি আমাদের যে কালচারটা ছিল অনেক সুন্দর একটা কালচার, সেটাকে ধ্বংস করে দেয়া হচ্ছে। পড়াশোনা, ধর্ম, সংস্কৃতি, গান, সিনেমা, এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে সিনেমা তো দেখি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো এগুলো আসে, এগুলো তো আপনার চোখ এড়ানোর সুযোগ নেই। ইদানিং দেখি ঈদ আসলে আর সিনেমা বাইর হয়, এবারও কি যেন কি কি যেন বের হয়েছে একটা, ওই যে ইয়ে Shakib Khan এর, তো ওইটা নিয়ে বিশাল নাচানাচি। তো পত্রিকাগুলো নিউজ করে কি, এগুলো হচ্ছে পেইড নিউজ। নিউজগুলো কীরকম, পেইড নিউজ ছাড়াও আরও আছে, ধরেন ওই যে নায়িকা, ওই বিনোদন বিটের যে সাংবাদিক আছে ওদের সাথে একটু খাতির রাখে, নায়িকা আপা একটু কাছে আসলে একটু গায়ে হাত দেয়, এইটাই ওদের জন্য বিশাল কিছু। যায় মনে করে নিউজ একটা লেখে, যেমনি বলে অমনি। তো কী হয়েছে নাকি উপচে পড়া ভিড়, এই সেই মানুষ, মানুষে কি গাঁজা খায় রে বেটা তুই, বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে যাবে? তোদের সিনেমা এগুলি অখাদ্য কুখাদ্য মানুষ খায়। মানুষকে ভারতীয় সিরিজ, ভারতীয় সিনেমা, ভারতীয় এগুলোকে মানুষের সামনে অ্যাভেলেবেল করা হয়েছে, আর আমাদের দেশের যে চলচ্চিত্র সেটাকে ধ্বংস করা হয়েছে। এখন যারা সিনেমা বানায় ওরা নিজেরা সিনেমা হলে হলে যায় যায় ঘুরে, হ্যাঁ ঘুরে যাতে কিছু দর্শক নিয়ে সাথে নিয়ে যায়, মনে করেন যে বিশ পঁচিশ জন, ওইটারে নিয়ে একটা গ্রুপ পিকচার উঠায় উঠায় তারপরে বলে হল ভর্তি নাকি মানুষ, মানুষের বলদ মনে হয়। তো এইভাবে প্রতিটা সেক্টরকে ধ্বংস করবে, এটা হচ্ছে ভারতের টার্গেট। অতএব মনে করার কোনো কারণ নাই আমার সমস্যা, আপনি সমস্যায় পড়বেন না, আপনি খুব ঠিক আছেন, আপনার সব কিছু ভালো মতো চলবে, একদম মনে করার কোনো কারণ নেই।